হরিনামে করো, কিন্তু নিজে আগে সংযত হও, সংযত হয়ে হরিনাম করো, তবেই হবে হরিনামের ক্রিয়া। নয়তো সারা জীবন হরিনাম করে গেলেও, নাচিয়া গাহিয়া গেলেও এই হরিনামের ক্রিয়া হবে না। বাবা, এই হরিনামে যত দল থাক, তাই বললে হরি বলার রসনায় যেই জন একবার হরিবল বলতে পারে, তার সবচাইতে বড় প্রমাণ রেখে গেছিল অজামিল। বাবা, অজামিল ছিল দস্যু, ব্রাহ্মণের ঘরের সন্তান ছিল অজামিল। নিজে ছিল অগাধ পণ্ডিত, তাকে পাণ্ডিত্যতে কেউ হারাবে এমন আশেপাশের এলাকাতে কেউ ছিল না। কিন্তু বাবা, একটা মানুষের সব দিক কোনোদিনও ভালো হতে পারে না। দেখবেন একটা মানুষের একদিক ভালো তো অপর দিক খারাপ। তো অজামিলের একটা দিক খারাপ ছিল, সেটা কি? চারিত্রিক দোষ। পতিতালয় যাওয়া আসা করতো, পতিতালয় থেকে একজন পতিতা, তার লীলার মধ্যে আছে, বেশি বড় করব না, পতিতাকে বিবাহ করে বাড়িতে আনে, বাড়ি থেকে বের করে দিল, লাগবে না তোমার মতো সন্তান। সেই সময়ের ব্রাহ্মণ পতিতা, আপনার ছেলে যদি পতিতাকে বাড়িতে বিয়ে করে আনে, আপনি কি মেনে নেবেন? সম্ভব নয়। কি করলেন? অজামিল হয়ে গেলেন চোর। কেন কেউ কাজ দেয় না? চোর থেকে যখন 9 9টি পুত্র সন্তানের জন্ম হলো, 9টি পুত্র সন্তান নিয়ে তৈরি করলো ডাকাত দস্যুর দল। ব্রাহ্মণ অজামিল হয়ে গেল ডাকাত। এমনই ভয় করত, বাঘে গরুতে এক ঘাটে জল খায় ওই অজামিলের কথা শুনলে। কিন্তু ওই যে বলেছে বাবা, কৃষ্ণ কৃপা জগৎময়, কিন্তু সাধু কৃপা গুরু কৃপা কোনো কোনো ভাগ্যবান অথবা ভাগ্যবতীর হয়। অজামিলের উপরে হয়েছিল সাধু কৃপা। অযোধ্যা থেকে একজন সাধু, নাম ছিল রামদাস বাবাজি, তিনি শত সহস্রগণ সাধু ভক্ত নিয়ে ওই অজামিলের গৃহেতে এক রাত্রি পরবাস করেছিলেন আর সেবা দক্ষিণা হিসেবে চেয়েছিলেন অজামিলের 10 নম্বর পুত্র সন্তান, অর্থাৎ তার স্ত্রী যে গর্ভবতী ছিল, অজামিলকে বলেছিল এই গর্ভের সন্তানের নাম রেখো তুমি নারায়ণ।
বাহ বাহ বাহ।
একটি কথা পালন করেছিল, সন্তানের নাম রাখলো নারায়ণ। যেই দিন দেহ থেকে প্রাণ পাখি বিদায় নিয়ে চলে যাবে, সমন এসে শিয়রের গোড়ায় দাঁড়িয়ে রয়েছে। অজামিল ওই সমনকে দেখে কঠিন পাষাণ হিয়াটা গলে গেল। ডেকে উঠলেন, একবার দাঁড়া রে সমন, বলিয়ার কিছু ক্ষণ, আমার কিছু কাজ আছে বাকি, আমার কিছু কাজ আছে বাকি। আমার আঙ্গিনার মাঝে কেবল নারায়ণ বিরাজে, আমার আঙ্গিনার মাঝে শুধু নারায়ণ বিরাজে।
হরি বল হরি বল
আমি ক্ষণিক তারে দেখে আসি, আমার কিছু কাজ আছে বাকি। নারায়ণ যাবার বেলায় একবার পিতার সম্মুখে এসে তপ্ত প্রাণখানা শীতল করে দে বাবা। ডাকলেন সন্তান নারায়ণকে, ডাক পৌঁছে গেলেন ভগবান নারায়ণের কর্ণমূলে। দূত দূত, ওই যে অজামিল আমায় ডাকছে, একবার একবার যাও অজামিলকে আমার বৈকুণ্ঠ ধাম নিয়ে এসো। একদিকে যমদূত, একদিকে বিষ্ণুদূত, দেহ নিয়ে টানাটানি চলছে। অবশেষে যমদূত বললেন, আহা ছি, ওই বিষ্ণুদূত যেই অজামিল সারা জীবন মানুষ খুন করলো, রাহাজানি করলো, সেই অজামিলকে তোমরা কিনা বৈকুণ্ঠে নিয়ে যাবে? ছি। বললো, হ্যাঁ গো, অজামিল সারা জীবন যত অপরাধ করুক, মানুষ খুন করুক, চুরি করুক, ডাকাতি করুক, রাহাজানি করুক, কিন্তু মৃত্যু সময় সে যে আমার ভগবানের নাম নিয়ে ডেকেছে।
হরি বল হরি বল।
কে বলেছে ভগবানের নাম? আরে নারায়ণ ওর ছেলের নাম, ওর ছোট ছেলেটার নাম ধরে ডেকেছে, ভগবানের নাম ধরে নয়। বলছে, হ্যাঁ গো, উদ্দেশ্যটা যেই হোক, নামটা তো আমার ভগবানের। অজামিলের স্থান হয়ে গেল বৈকুণ্ঠ ধাম। তাই বাবা গীতাতে উল্লেখ করে দিলেন, মৃত্যু সময় যেই জন আমার ভগবানের নাম একবার স্মরণ করতে পারে, সে যত অপরাধ করুক না কেন, তার স্থানটা যে বৈকুণ্ঠে হবেই হবে, এতে কোনো সন্দেহ থাকবে না।
নিতাই গৌর হরি হরি বল।
কিন্তু বাবা, সারা জীবন আমি ভক্ত সঙ্গ করলাম না, সারা জীবন আমি কৃষ্ণ বললাম না, সারা জীবন আমি হরি বললাম না। চাইলেই কি মৃত্যুর সময় সেই হরিনামটা স্মরণে আসে গো?
হরি বল হরি বল।
মৃত্যুর সময় আমাদের হরিনাম স্মরণে আসে না। মায়ার সংসারে থাকতে থাকতে কাদের নাম স্মরণে আসে জানেন? মৃত্যুর সময় সন্তানের নামটা কিন্তু স্মরণে আসে। এ কারণে আগেকার যুগের পিতামাতা কি করতেন? নিজের সন্তানের নাম ভগবানের সঙ্গে মিলিয়ে রাখতেন, গোপাল, কেশব, মাধব। আর বর্তমান ডিজিটাল যুগের মায়েরা সন্তানের নাম রাখে পাপাই, ঝাপাই, নাট, বল্টু, ডিজিটাল যুগের নাম।
আহা গো,
সন্ধ্যাবেলাতে মা হাতে প্রদীপ নিয়ে সন্তানকে ডাকছে, পাপাই পাপাই, অনেক খেলেছিস বাবা, এবার বাড়ি আয়, পাপাই পাপ আয়, পাপাই পাপাই, অর্থাৎ বাড়িতে বেশি পূর্ণ হয়ে গেছে, এবার পাপাই। তাই বাবা নামটাও বুঝে শুনে রাখবেন, সন্তানের নাম বুঝে শুনে রাখবেন। যাবার বেলাতে এই মায়ার সংসারে আপনার সন্তানের নামটা মনে পড়তেও পারে। এ কারণে সন্তানের নাম রাখুন ভগবানের সঙ্গে মিলিয়ে, যাতে এ জীবনে না হলেও পরজন্মে আমরা কৃষ্ণ লাভ করতে পারি। আর সদা সর্বদার জন্য দেখিয়ে দিলেন আমার গৌর হরি, যাতে মৃত্যু সময় হরিনাম মনে রাখে।
হরি বল।
কি করতে হবে? পথ চলিতে আর বলিতে, হাত দুখানা হাতে কি হবে? হাতে কি হবে? বাহ, সকলে পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে, তোমরা গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম, হরি নাম।
পথ
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে, তোমরা গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম, হরি নাম।
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে, তোমরা গাও গাও কৃষ্ণ নাম, মধুর নাম, হরি নাম।
নিতাই গৌর হরি বল। সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ছোট ছোট এই যে হাতে করতালি দিয়ে একবার বৃন্দাবন মাঝে বসে উচ্চ স্বরে একসঙ্গে কি নামটা গাওয়া যায়? কি গো যায়? সত্যি গাইবেন তো? মনে মনে নয়, সত্যি কিন্তু। বাতাসার দিব্যি দিন।
বাতাসের দিন।
তাহলে সবাই একসঙ্গে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
হরে রাম হরে রাম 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 হরে হরে। পথ চলিতে আর বলিতে তোমরা গাও গাও কৃষ্ণ নাম, মধুর নাম হরি নাম, মধুর নাম হরি নাম, মধুর
আর বলি
মধুর নাম হরি নাম, মধুর নাম হরি নাম, মধুর নাম হরি নাম, মধুর নাম হরি নাম।
নাম মধুর নাম। বলি দিন দিন অবসান প্রভু আমার, আমার গৃহেতে চলিলা, বলি দিন অবসান হলো।
বলে দিন অবসান হলো, প্রভু আমার আজ গৃহেতে চলিলা।
এবার জননী চরণে আসি। প্রভু আমার প্রণাম করিলা জননী
জননীর চরণে আসি প্রভু আমার প্রণাম করিলাম,
প্রণাম করিলাম।
প্রণাম করিলাম
এবার জননী চরণে আসি, প্রভু আমার প্রণাম করিলা।
জননী
জননী।
চরণে আসি প্রভু আমার আজ প্রণাম করিলাম।
এবার জননী চরণে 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 আসি, প্রভু আমার প্রণাম করিলা।
আজ জননী চরণে আসি চরণে আসি প্রভু আমার আজ প্রণাম করিলাম।
ভগবান নিজে আচরণ করে জীব শিক্ষা দিচ্ছেন হে কলির জীব। বলছেন স্থূল প্রবত্ত সাধক সিদ্ধি, ভজনের চারটি দেশ, ভজনের চারটি মার্গ। বলছেন স্থূলের গুরু হলো পিতা মাতা। বাবা, বাড়িতে আমার মা বাবা ভাত পায় না, আর এইদিকে বড় তিলক করে হাতে জপের মালা নিয়ে আমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। আমার ভগবান বলছে আমি কানা নই।
বাবা বা
হ্যাঁ গো, তুমি সকলকে ফাঁকি দিতে পারো, কিন্তু আমি ভগবান, আমি কানা নই।
ঘরে যেই পিতা মাতা, যাকে তুমি ভাত দাও না, তাকে ছেড়ে আমার কাছে এসেছো, বলছে হবে না, আগেই চলে যাও। বাবা, আমি গোড়ায় জল না দিয়ে যদি শাখা প্রশাখাতে জল দিতে যাই, বলছে ও গাছ কোনোদিনও বাঁচে না। বলছে আগে ভজনের গোড়া, ভজনের গোড়াটাতে জল দাও, গোড়াতে জল দিলে শাখা প্রশাখা একাকী পেয়ে যায়।
বাবা
বাবা, মাটি দিয়ে এই যে মূর্তি তৈরি করা হয়, মাটির বিগ্রহ তৈরি করা হয়, মাটির প্রতিমা তৈরি করা হয়, আমি জানি না, আমি আমার কথা বলছি, আমি জানি না ওই মাটির প্রতিমার মধ্যে ভগবান সত্যি আছে কিনা। কারণ এই যে কিছুদিন আগে দুর্গা পূজাতে কত মায়ের প্রতিমা ভেঙে দেওয়া হলো, কোথায় ছিল সেই দিন আমার মা? কত মায়ের প্রতিমা ভেঙে দিয়েছে, যারা ভেঙে দিল কোথায়? কিছু তো হলো না। কোথায় মা? কত সন্তানকে আমার মায়ের সামনে আঘাত করেছে, ওই মাটির মায়ের সামনে, কোথায় আমার মাটির মা তো একবার ছুটে এসে সেই সন্তানদেরকে বাঁচায়নি। কিন্তু বাবা, একজন প্রকৃত মায়ের সম্মুখে যদি তার সন্তানকে কেউ আঘাত করে, ওই মায়ের শরীরের শেষ বিন্দু দিয়ে রক্ষা করবার চেষ্টা করে নিজের সন্তানকে, তাতে যদি নিজের প্রাণ চলে যায়, সে একবার ভাবে না।
হরি বল হরি বল হরি বল
আমি জানি না ওই প্রতিমার মধ্যে ভগবান আছে কিনা, কিন্তু বাবা প্রতিমার মধ্যে, মাটির প্রতিমায় ভগবান আছে কিনা জানি না, কিন্তু প্রতিমা, ঘরে ঘরে প্রতিমার মধ্যে যে ভগবান অবস্থিত, এতে বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই।
হরি বল হরি বল হরি বল
যেজন মাকে ভজনা করে না, যেজন মাকে শান্তিতে রাখে না, যেজন মাকে ভালোবাসে না, আমার ভগবান বলছে তার ভক্তি কোনোদিনও আমার চরণ পর্যন্ত পৌঁছায় না।
হরি বল হরি বল
আমার ভগবান নিজে প্রমাণ করলেন, আমি ভগবান হয়ে সেই মায়ের চরণে নত যেন হলাম। ওহে কলির জীব, নিজে দেখে শিখে নাও, নিজের ঘরের মাকে আগে ভালোবাসো। বাবা, একজন সন্তানের উপরে হাজার দেবদেবীর আশীর্বাদে যা না হবে, একটা মায়ের আশীর্বাদে সেই সন্তান অসাধ্যকে সাধন করতে পারে, এতে কোনো সন্দেহ থাকে না।
হরি বল হরি বল হরি বল।
তাই বলছে, হ্যাঁ গো, মা কি ভজন করো, পিতা মাতাকে শ্রদ্ধা করো, পিতা মাতাকে ভক্তি করো, ভারতে গিয়ে দেখুন শত শত বৃদ্ধাশ্রম গড়ে উঠেছে। আর সেই বৃদ্ধাশ্রমগুলোতে কারা থাকে জানেন? যারা কোটিপতি, তাদের ঘরের মায়েরা থাকে ওই বৃদ্ধাশ্রমে। কাঙালের ঘরের মায়েরা কিন্তু ওই বৃদ্ধাশ্রমে থাকে না। যারা কোটিপতি, 10তলা বিল্ডিং যাদের, ভালো করে লক্ষ্য করে দেখবেন তাদের মায়েরাই থাকে এই বৃদ্ধাশ্রম।
এই যে ইউটিউব চ্যানেল চলছে, ওই বাবা অনেক ভালো, আমি যেখানে যাই সেখানে যাই। আপনারা ওই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। চ্যানেলের নাম হচ্ছে কীর্তন মিডিয়া 10। আবার শোনেন, কীর্তন মিডিয়া 10। আপনারা সবাই ওই চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। কেননা এই যে চ্যানেলগুলো যদি না আসতো না, ইউটিউব চ্যানেলগুলো না আসতো না, আমরা একটা কথা বলে না, করবেন কইরা থাকতাম, আমরা উঠতে পারতাম না, তাই না?
আমার এই দাদা আমার অনেক কীর্তন সেরেছে বাবা। আমার এই কীর্তন মিডিয়া 10 লিখলে বহু কীর্তন, আমার কীর্তন, অন্যান্য কীর্তনে কীর্তন, বাউল গান, কবি গান, শব্দ গান, লীলা কীর্তন, নাম কীর্তন, অনেক কিছু পাবেন। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ।
আমার ইউটিউব চ্যানেল কি?
এই যে কীর্তন মিডিয়া দাদা খুব ভালো দাদা আছে, সবাই চলে গেলে এটা যাবি না, এটা থাকবি। খুব ভালো, এনার চ্যানেলে ভালো ভালো কীর্তন আছে, কীর্তন মিডিয়া 10 লিখবেন, অনেক কীর্তন আসবে, আপনারা শুনবেন। আমাদের অনেক কীর্তন সারা আছে।
কীর্তন মিডিয়া 10 সকল সনাতন ধর্মের যত বড় বড় কীর্তনিয়া আছে,
হয়েছে নাম কীর্তন, লীলা কীর্তন,
এই যে কীর্তন মিডিয়া,
কীর্তন মিডিয়া এই চ্যানেলটি
সকল কীর্তনিয়াদের কীর্তন এই ইউটিউব চ্যানেলে পাবেন আপনারা।
সনাতন ধর্মীয় অনুষ্ঠান ইউটিউব চ্যানেল কীর্তন মিডিয়া,
আপনারা সাবস্ক্রাইব
নতুন নতুন কীর্তন,
করবেন এবং
অষ্টকালীন লীলা কীর্তন, গীতা পাঠ, মহানাম যজ্ঞ অনুষ্ঠান, এক নাম লীলা কীর্তন,
আপনারা সকলেই ওই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন
গীতা পাঠ, ভাগবত পাঠ, সকল কিছু এই চ্যানেলে দেখতে পাবেন
এবং সকলেই দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যেন সকলের মাঝে দাদা আরো ভালো ভালো কীর্তন আপনাদেরকে উপহার দিতে পারে।
কীর্তন মিডিয়া সকল ভক্তগণই এই চ্যানেলটি দেখবেন। হ্যাঁ, তো গৌর হরি বল।
হরি বল, হরি বল।